হ্যালো বন্ধুগণ, আমি সাধনা চলে এলাম রান্নাঘরে। তো বন্ধুগণ, যেহেতু এখন রমজান মাস চলছে আর সেই রমজান মাস উপলক্ষে আমি খুবই একটা সিম্পল রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম। আমার আজকের রেসিপি বেনুনি জিলেপি। চুলের বেনুনির মতো দেখতে হয় বলে এই জিলেপির নাম বেনুনি জিলেপি। দেখতে যেমন সুন্দর, খেতেও কিন্তু ভীষণ সুস্বাদু হয়। ইফতারের টেবিলে এই বেনুনি জিলেপি বানিয়ে রাখতে পারো, দেখতে যেমন সুন্দর লাগবে, খেতেও কিন্তু দারুণ মজার। তো চলো আর দেরি না করে রেসিপিটা শুরু করা যাক। বেনুনি জিলেপি বানানোর জন্য এখানে একটা মিক্সিং বোলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি এক কাপ সুজি। এখানে একশো গ্রাম সুজি আছে, তবে সুজির পরিমাণটা তোমরা কম বেশি করতে পারো, তাতে কোনো সমস্যা নেই। এবারে দেখো সুজির মধ্যে দিয়ে দিলাম স্বাদ অনুসারে সামান্য একটু লবণ, এক চামচ চিনি আর দিয়ে দিচ্ছি হাফ চামচ বেকিং পাউডার। এবারে সমস্ত শুকনো উপকরণগুলোকে একটা চামচ দিয়ে খুব সুন্দর করে একদম ঝাঁকানাকা করে, মানে ঝটপট করে শুকনো উপকরণগুলোকে একটু মিশিয়ে নেব। ভালো করে মেশানো হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেব মাত্র দু চিমটির মতো বেকিং সোডা। বেকিং সোডা কিন্তু খুব বেশি দেওয়া যাবে না, মাত্র দু চিমটির মতো বেকিং সোডা দিতে হবে। তো বেকিং সোডা দিয়ে আবারও খুব সুন্দর করে শুকনো উপকরণগুলোকে মিশিয়ে নিতে হবে। তো সুজিটা কিন্তু আমাদের একদমই রেডি হয়ে গেছে। এইবারে চলে যেতে হবে কড়াইয়ের কাছে। গ্যাসের ফ্লেম অন করে দিয়ে কড়াইতে দিয়ে দিতে হবে তিন কাপ লিকুইড দুধ। এখানে আমি প্যাকেটের লিকুইড দুধটা ব্যবহার করেছি, চাইলে কিন্তু তোমরা গুঁড়ো দুধও উষ্ণ গরম জলে গুলে ব্যবহার করতে পারো। এবারে দুধটা যখনই একটু উষ্ণ গরম হয়ে যাবে, দুধের মধ্যে আমি দিয়ে দেবো এক চিমটির মতো স্যাফরনের অরেঞ্জ ফুড কালারটা। এতে জিলেপির কালারটা খুব সুন্দর হবে। তবে ফুড কালারটা কিন্তু সম্পূর্ণ অপশনাল, চাইলে তোমরা দিতে পারো, না দিলেও কোনো সমস্যা নেই। ফুড কালারটাকে খুব ভালো করে একদম ঘোটানাটা করে দুধের সঙ্গে মিশিয়ে নিতে হবে। এইবারে দেখো যখনই দুধটা একটু ফুটে উঠবে, গ্যাসের ফ্লেম একদম লো করে দিতে হবে। গ্যাসের ফ্লেম লো করে দিয়ে এক হাত দিয়ে সুজিটাকে ঢালতে হবে আর অন্য হাত দিয়ে খুন্তি দিয়ে কন্টিনিউ কিন্তু ঘোটানাটা করে সুজিটাকে আমাদের দুধের সঙ্গে মিশিয়ে নিতে হবে। যেহেতু সুজির মধ্যে সামান্য একটু বেকিং পাউডার আর বেকিং সোডা দিয়েছিলাম, তাই যখনই সুজির মিশ্রণটিকে দুধের মধ্যে দেবে এইরকম একটু ফেনা ফেনা ভাব দেখতে পাবে। আস্তে আস্তে দেখবে ফেনাটা কমে যাবে। তো দেখো মিশ্রণটি কিন্তু অনেকটাই শুকিয়ে এসেছে, আরও একটু কিন্তু আমাদের সুজির মিশ্রণটিকে শুকিয়ে নিতে হবে। তো দেখো মিশ্রণটি কিন্তু অনেকটাই শুকিয়ে গেছে, এর থেকে বেশি আর শুকাবো না। এইবারে সুজির মিশ্রণটিকে আমাদের একটি প্লেটের মধ্যে নামিয়ে নিতে হবে। তো সুজির মিশ্রণটিকে প্লেটের মধ্যে ঢেলে নিলাম আর এই মিশ্রণটিকে একটু ঠান্ডা করে নেব। তো ঠান্ডা হতে বসিয়ে দিয়ে এদিকে আমরা একটা চিনি শিরা তৈরি করে নেব। তার জন্য গ্যাসের ফ্লেম অন করে দিয়ে কড়াইতে আমি দিয়ে দেব দেড় কাপ জল। এবারে দেড় কাপ জলের মধ্যে দিয়ে দিতে হবে দেড় কাপ পরিমাণে চিনি। তো চিনিটাকে দিয়ে গ্যাসের ফ্লেম মিডিয়াম টু হাইতে দিয়ে একটু জাল দিয়ে নিতে হবে। চিনির শিরাটাকে মোটামুটি তিন মিনিট সময় ধরে একটু জাল দিয়ে নেব। এতে কী হবে, চিনিটাও খুব ভালোভাবে গলে যাবে আর চিনি শিরার মধ্যে একটা চিটচিটে ভাব চলে আসবে। তো দেখো এই সময় আমি চিনি শিরার মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ লেবুর রস। একটু যদি লেবুর রস চিনি শিরার মধ্যে দেওয়া যায় না, তাহলে চিনি শিরাটা কিন্তু আর জমাট বেঁধে যায় না। তো চিনি শিরা কিন্তু আমাদের একদমই রেডি। এদিকে দেখো আমি চলে আসলাম সেই সুজির ডোয়ের কাছে। এবারে সুজিটাকে আমাদের খুব ভালো করে মেখে নিতে হবে। তার জন্য সুজির মিশ্রণের মধ্যে আমি দিয়ে দিলাম দুই চামচের মতো কর্নফ্লাওয়ার। তো কর্নফ্লাওয়ারটাকে দিয়ে খুব ভালো করে মেখে একটা ডো আমাদের রেডি করে নিতে হবে।
তো বন্ধুগণ, সুজির এই মিশ্রণটি আমি কর্নফ্লাওয়ার দিয়ে মাখছি, তোমরা কিন্তু ময়দা দিয়েও মাখতে পারো। তো দেখো এর মধ্যে আমি দিয়ে দিলাম আরও এক চামচ কর্নফ্লাওয়ার। তারপরে হাত দিয়ে খুব সুন্দর করে একদম ঝাঁকানাকা করে চেপে চেপে ঠেসে ঠেসে খুব সুন্দর একটা সফট do আমাদের রেডি করে নিতে হবে। তো হাতের মধ্যে লেগে যাচ্ছে, থালার মধ্যে লেগে যাচ্ছে, তার জন্য এর মধ্যে দিয়ে দিলাম এক চামচ ঘি। তো এখানে আমি ঘি দিয়েছি, তোমরা চাইলে কিন্তু সাদা তেলও দিতে পারো। তো একটু যদি ঘি দেওয়া যায় বা সাদা তেল দেওয়া যায় তাহলে দেখবে আর হাতে লেগে যাবে না। তারপরে খুব সুন্দর করে মেখে নিয়েছি। আর দেখো কত সুন্দর সফট একটা do ready হয়ে গেছে। এবার এই ডো থেকে এইভাবে ছোট ছোট করে বলের মতো লেচি কেটে নিতে হবে। এইবারে এই লেচিগুলোকে আমাদের একটু লম্বা লম্বা করে দড়ির মতো করে পাকিয়ে নিতে হবে। আর এই দড়িগুলোকে না একটু মোটা মোটা করে তৈরি করব, তাহলে জিলেপিগুলো আর ভেঙে যাওয়ার ভয় থাকবে না। এইভাবে তিনটে দড়ি আমাদের তৈরি করে নিতে হবে। আর দড়িগুলোকে একটু ছোট ছোট করে তৈরি করব, তাহলে জিলেপিগুলোও কিন্তু একটু ছোট ছোট হবে। আর জিলেপিগুলো যদি একটু ছোট ছোট হয় তাহলে ভাজতে কিন্তু সুবিধা হবে। এবারে তিনটে দড়ির মাথাকে খুব ভালো করে চেপে আটকে দিতে হবে। তারপরে মনের আনন্দে আমরা যেভাবে চুলের বেনুনি গাঁথি ঠিক সেইভাবে কিন্তু এভাবে গেঁথে নিতে হবে। আর দেখো দেখতে কতটা সুন্দর লাগছে, দেখতে যতটা সুন্দর খেতে কিন্তু ভীষণ টেস্টি হয়। তারপরে শেষ মাথাটাকেও খুব ভালো করে চেপে আটকে দেবো। এইভাবে প্রত্যেকটা জিলেপি আমি বেনুনি গাঁথার মতো তৈরি করে নিয়েছি। তো দেখো এইভাবে কিন্তু অনেকগুলো জিলেপি আমি তৈরি করে নিয়েছি। আর দেখো কত সুন্দর দেখতে লাগছে। এইবারে এই জিলেপিগুলোকে আমাদের একটু ভেজে নিতে হবে, তার জন্য চলে যেতে হবে কড়াইয়ের কাছে। জিলেপিগুলোকে ভাজার জন্যে এখানে আমি একটা ননস্টিকের কড়াই নিয়েছি আর গ্যাসের ফ্লেম অন করে দিয়ে কড়াইতে বেশ কিছুটা সাদা তেল গরম হতে বসিয়ে দিয়েছিলাম। তেলটা যখন ভালোভাবে গরম হয়ে গেছে একে একে সমস্ত জিলেপিগুলোকে গরম তেলের মধ্যে দিয়ে দিতে হবে। তারপরে এপিট ওপিট উল্টে পাল্টে জিলেপিগুলোকে লাল লাল করে ভেজে তুলে নেব। তো যে কথা আমি তোমাদের বলছিলাম যে জিলেপিগুলোকে কিন্তু একটু ছোট ছোট করে তৈরি করবে। জিলেপিগুলো যদি বেশি লম্বা হয়ে যায় না তাহলে উল্টানোর সময় কিন্তু ভেঙে যেতে পারে। তো এই টিপসটা কিন্তু অবশ্যই মনে রাখতে হবে। এবারে দেখো জিলেপিগুলোকে আমি এপিট ওপিট উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নিয়েছি। এইবার একটি পাত্রে আমি তুলে নেব। জিলেপিগুলো ভাজা হয়ে গেলে সঙ্গে সঙ্গে গরম চিনি শিরার মধ্যে দিয়ে দিতে হবে। চিনি শিরাটা যেন অবশ্যই গরম থাকে। তো ভেজে নেওয়া সমস্ত জিলেপিগুলোকে এইভাবে কিন্তু গরম চিনি শিরার মধ্যে দিয়ে দেবো। তারপরে এপিট ওপিট উল্টে পাল্টে খুব ভালো করে চিনি শিরাটা জিলেপির গায়ে লাগিয়ে নিতে হবে। তো বন্ধুগণ, জিলেপি তো অনেক রকমভাবে খেয়েছো, একবার আমার মতো করে এইভাবে বেনুনি জিলেপি বানিয়ে খেয়ে দেখো। দেখতে যেমন সুন্দর হয়, খেতেও কিন্তু ভীষণ টেস্টি হয়। বাড়ির সবাই একদম ছোট থেকে বড় সবাই ভীষণ মজা করে খাবে। বানানো তো একদমই সোজা। তো জিলেপিগুলোকে চিনির রসে ভালো করে একদম ডুবিয়ে ডুবিয়ে চুবিয়ে চুবিয়ে তুলে নিলাম। এইবারে বাকি ব্যাচের জিলেপিগুলোকেও ঠিক একই রকমভাবে চিনির রসে ডুবিয়ে তুলে নেব।
বেশ কয়েকটা জিলেপি আমি প্লেটের মধ্যে সাজিয়ে নিলাম। দেখতে দেখো কতটা সুন্দর লাগছে, দেখতে যতটা সুন্দর খেতে কিন্তু তার থেকে অনেক অনেক গুণ বেশি সুন্দর। তো আজকের এই বেনুনি জিলেপি রেসিপিটা তোমাদের কাছে কেমন লাগলো কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানিও। ভালো লাগলে আমার চ্যানেলটিকে একটি লাইক আর শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল। আমার চ্যানেলে যদি কোনো নতুন বন্ধু এসে থাকো প্লিজ আমার চ্যানেলটিকে লাইক করে রেখো, যাতে যখন এরকম সুন্দর সুন্দর ভিডিও আপলোড করব সঙ্গে সঙ্গে নোটিফিকেশন আগে তোমার কাছে পৌঁছে যায়। তো আজকের মতো এই পর্যন্ত, সবাইকে ধন্যবাদ।